সভাপতি সগির আহমেদ, সবার প্রতি রইল আমার সালাম ও শুভেচ্ছা। আমরা আপনাদের কাছে আসছি একটা মেসেজ দিতে। আমাদের এই 7ই নভেম্বর উপলক্ষে বাংলাদেশের যে মনে করেন এই 1975 সালে সংহতি দিবস হয়েছিল 7ই নভেম্বর, সেই ধারাবাহিক আজ আমরা এখানে এসেছি আপনাদের কাছে। আমাদের বিএনপির পক্ষ থেকে এই 7ই নভেম্বর সংহতি দিবস 10 দিন পালিত হবে। তাই আমাদের একটা মেসেজ দিতে আসছি আপনাদের কাছে যে আমরা বালিয়াকান্দি 15 তারিখে রোজ শনিবার আপনাদের দাওয়াত দিচ্ছি, আপনারা সবাই।